আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেন, যা তোকে আমি অপশন দিলাম, সুযোগ দিলাম, তুই পাঁচজন ব্যক্তির কাছে যা। কয়জন? আরো জোরে বলে কয়জন? পাঁচজন। পাঁচজন ব্যক্তির কাছে একটা নেকির জন্য আল্লাহ পাঠাবেন। প্রথমে যাবে, একেবারে প্রথমে যাবে নিজের আপন ভাইয়ের কাছে। আপন ভাইয়ের কাছে যাবে। কেন আল্লাহ প্রথমে ভাইকে কেন দিলেন? কারণ এই পৃথিবীতে যখন কোনো মানুষ, দুই তিন ভাই যখন আমরা সংসারে থাকব, ছোট ভাই যদি কোনো অন্যায় করে, অন্যায় করে যদি সে মার খেয়ে বাড়িতে আসে, চোখ থেকে জর্জর করে পানি জোরে কান্না করে, তখন বড় ভাই বলে, কি হয়েছে তোমার, কে তোমাকে মেরেছে? বলে, অমুকে আমাকে মেরেছে। বলে চল আমরাও তাকে মারব, আঘাত করব। এটা কারণ কি? কারণ তার রক্তের সাথে রক্তের সম্পর্ক আছে, ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রথমত তার ভাইয়ের কথা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আল্লাহ পাক বলবেন, যা তোর ভাইয়ের কাছে যা। লোকটি তখন তার ভাইয়ের কাছে যাবে। ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই, দুনিয়ার মধ্যে তুমি আমাকে অনেক ভালোবাসতে, দুনিয়াতে অনেক অন্যায় করে অন্যের কাছে মার খেয়ে তোমার কাছে এসেছি, তুমি আমার অন্যায় ন্যায়টা ভালো করে বিবেচনা করো নাই, বিবেচনা না করে তুমি তার উপর প্রতিশোধ নিয়েছ। এখন এই মুহূর্তে মারাত্মক বিপদের সম্মুখীন হলাম, আমি একটা নেকে নেকের অভাব বোধ করছি, আমার একটা নেকের দরকার, আমার রব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিয়ে দিচ্ছে, বাইরে তোর কাছ থেকে আমাকে একটা নেক দিয়ে দে। ভাই কি বলবে? ভাই তাকে দেখে এমন জোরে দৌড় দিবে, সে এখানে থাকবেও না। বলে নাউজুবিল্লাহ। বাঘ আর সাপ দেখলে মানুষ যেভাবে দৌড় দেয়, তার চাইতে জোরে একটা নেক যখন খুঁজবে সে পালিয়ে যাবে, থাকবে না এখানে। লোকটি তখন ভাইয়ের কাছ থেকে চলে যাবে, তারপরে তার মায়ের কাছে যাবে। মার কাছে গিয়ে বলবে, মা, এই পৃথিবীতে যতদিন তুমি আমাকে লালন করেছ, দুপুর হয়েছে মা তুমি খাও নাই, আমার জন্য অপেক্ষা করছিলে তো ভালোবাসতে। সন্ধ্যা যখন হয়ে গেল, আমি যখন বাইরে ঘোরাফেরা করতেছিলাম, মা তুমি তখনও পর্যন্ত দরজার সামনে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছিলে, আমার এই বাবা কখন আসবে। মা গো, আজকে কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য আমি আটকা রইলাম। ও আমার মা, তুমি আমাকে জন্ম দিয়েছ, আমাকে সব শিখিয়েছ, মানুষ করে বড় করেছ, কিন্তু আজকে একটা নেকির আমি অভাবে আছি, মা তোমার কাছ থেকে আমাকে একটি নেকি দিয়ে দাও।
পাঁচশত বছর পর্যন্ত সন্তান মার পা ধরে কাঁদবে একটা নেকির জন্য। পাঁচশত বছর পরে মা পা দিয়ে লাথি মেরে ফেলে দিয়ে মা বলবে, যা যা এখান থেকে যা, দুনিয়ার মধ্যে আমার তো কোনো বিয়েও হয় নাই। বলে আল্লাহু আকবার। নেকি কয়টার দরকার? আরো জোরে কয়টা? আরো জোরে কয়টা? একটা। লোকটি সেখান থেকে তার বাবার কাছে চলে যাবে। ভাইয়ের কাছে ব্যর্থ হয়ে গেল, মায়ের কাছে ব্যর্থ হয়ে গেল, বাবার কাছে গিয়ে বলবে, বাবা মা আমাকে দিল না, ভাই আমাকে দিল না, তোমার কাছে আসলাম, তুমি আমার বাবা, আমার জন্য ঘর করে দিয়েছ, সংসার সাজিয়ে দিয়েছ, পড়াশোনা করিয়েছ, সম্পদ কিনে দিয়েছ, সবগুলো তুমি আমার জন্য করে দিয়েছ। বাবা, দুনিয়াতে কেউ যদি আমাকে মারত তুমি সবার আগে চলে আসতে। ও বাবা, কিয়ামতের ময়দানে এখন আমি একটা নেকির জন্য জাহান্নামে চলে যাচ্ছি, বাবা তোমার কাছ থেকে আমাকে একটা নেকি দিয়ে দাও। পাঁচশত বছর পর্যন্ত কান্না করবে। পাঁচশত বছর পর্যন্ত কান্নার পর বাবা তখন বলবে, সন্তান বলি তুমি আমাকে বলছো, দুনিয়ার মধ্যে বিয়েও করি নাই, দুনিয়াতে আমি তো বিয়ে করি নাই। কি আশ্চর্য কথা, আমি দুনিয়াতে বিয়ে করি না, অথচ তুমি বলছো তুমি আমার সন্তান, তুমি আমাকে বাবা ডাকছো, অথচ দুনিয়াতে তারা কি ছিল? বাবাই ছিল। তখন বাবা তাকে কিছু দিল না, সে হতাশ হয়ে ব্যর্থ হয়ে তখন তার স্ত্রীর কাছে চলে যাবে। বাই থেকে ব্যর্থ হলো, বাই দিল না, মায়ের কাছে গেল, মা কিচ্ছু দিল না, বাবার কাছে গেল, বাবাও দিল না। এখন বাকি আছে দুইজন, স্ত্রী আর সন্তান। স্ত্রীর কাছে গেল, প্রাণের স্ত্রী শোনো, যতদিন দুনিয়ার মধ্যে ছিলাম তোমার জন্য সব করেছি, মায়ের জন্য করি নাই, তোমার জন্য করেছি। মায়ের জন্য বাবার জন্য টাকা পাঠাই নাই, তোমার জন্য পাঠাইছি। তোমার খুশির জন্য সব করলাম, তুমি যেইভাবে চেয়েছ সেইভাবে তোমার মতো করে আমি চলেছি। তোমাকে খুশি করতে গিয়ে বাবা মার সাথেও বিয়াদবি করেছি, এরকম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সে বলবে, ও আমার প্রাণের স্ত্রী, একটি মাত্র নেক আমার দরকার, তোমার কাছ থেকে আমি একটি নেকি চাই, আমাকে একটা নেকি দাও। স্ত্রী বলবে, আমি নিজেও তো বিপদে আছি, তোমাকে কি দিব? তাড়িয়ে দিবে, তাড়িয়ে দিবে। সেখান থেকে চলে যাবে সন্তানের কাছে, বাবারে কি না করলাম তোর জন্য, সব কিছু তোর জন্য করে রোদের মধ্যে শুকিয়েছি, বৃষ্টির মধ্যে ভিজেছি, গাড়ি চালিয়ে চালিয়ে তোর মানুষ করেছি। ও আমার সন্তান, আজকে বাবা বড় বিপদে পড়ে গেলাম, সন্তান রে তোর কাছ থেকে আমাকে একটা নেকি দিয়ে দে। সন্তান বলবে, না, আমি তো চিনি না তোমাকে, আমি নিজে তো বিপদে আছি। বলেন আল্লাহু আকবার। এই ধরনের বিপদ, এই ধরনের সময় আমাদের সামনে আসবে কি আসবে না বলেন?
আসবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। পাঁচজন লোকের কাছে গিয়ে ব্যর্থ হয়। লোকটি তখন বলতে থাকবে, রব্বুল আলামিন, কেউ তো আমাকে দিল না, আমি এখন কোথায় যাব, কোথায় যাব, আমার আশ্রয় কোথায় হবে? আমার আল্লাহ বলবেন, ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। ও বান্দা, কেউ দিবে না, তোর একমাত্র আশ্রয়স্থল হচ্ছে তোমার এই রব। বলেন আল্লাহু আকবার। রব ছাড়া কেউ তোর আপন নয়। দুনিয়ার জীবনে যাদের পিছে সময়, সম্পদ, অর্থ সব কিছু ব্যয় করছো, সব কিছু হচ্ছে ডাহা বুয়া, সব কিছু মিথ্যে, তোর রব একমাত্র সত্য। বলেন আল্লাহু আকবার।